সবাই তাকাও, ভিডিও হচ্ছে। আমরা এখানে ঘাগরা ফলসের ইয়েতে বাল দেও মা ফোন, আমরা বাড়া এই পাথর তোলো, আমরা ভিডিও হচ্ছে, ঠিক আছে।
কাকা,
এইখানে তোমাকে আমি দান করছি।
এই সত্য কাকা,
হ্যাঁ আমরা ঘাগরা ফলসে, এ ভোলাদা ভেসে গেছে, ভোলা, এই
এই গান এই বড়া
এই বাড়া আমাকে না।
ওদিকে ওপারের লোকজন আসছে, এখানে ওরা খেলা খেলা।
সাঁতার ফাতার জানি না, বাড়া নিয়ে যাচ্ছে কোথাও। তোমরা কোথায় যাবে?
গুরু এই টান।
ওপারে।
আমার একটাই কথা মনে পড়ছে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, সেরকমই চলছে, এরা
এই সত্য দু নম্বরই।
এই পুরো কবিতাটা বলো তো, পুরো
সব আনন্দ করছে।
ও বাড়া কি মস্তি বস, বাড়া পয়সা উসুল বাড়া।
কবিতাটা বলো। এই ওই ঋতু বাড়া,
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, এ এদিকে আসো ভিডিও হচ্ছে, এ
এই ঋতু, এই
এই ঋতুর ভাই, ঋতুর ভাই বলছি, ঋতুর মা, ওই ঋতু বাড়া।
এদিকে আসো, এদিকে আসো ভিডিও হচ্ছে, ভাওয়াল এদিকে আসো ভিডিও হচ্ছে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এ চলছে আমাদের ইয়ে, আমাদের অধীরদা নামেনি, অরূপদা, আমরা সেই মস্তি নিচ্ছি ঘাগরা ফলস, ঘাগরা ফলসের আমরা আনন্দ নিচ্ছি, মানে মানে আজকে আনন্দ আনন্দ।
হেভি লাগছে, এরাই থাকিয়ে আছে বাড়া।
এ অরূপদা চলে এসছে, অরূপদা কিছু বলো, কেমন লাগছে?
আমার অসাধারণ একটা ফিলিংস, না বলে বোঝানো যাবে না।
হ্যাঁ
এত স্রোত, পা
হ্যাঁ
এই ভাওয়াল, এই ঋতু,
পুরো পা আমার পা পুরো বিপ বিপ বিপ।
পা পুরো বিপ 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 হয়ে গেছে, মানে কিছু বলতে পারছে না।
আমরা যখন ভেসে আসবো তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মানা ভাই, এখানে জল লাগবে, এখানে জল লাগবে, আসতে। হ্যাঁ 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 তুলছি, যাও।
এই ঋতু,
এই ঋতু, ঋতু ঋতু বলে সম্বোধন করছে ভাওয়ালকে।
এই ঋতু,
আমরা ভোলাদা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
এই ঋতু,
এ ভোলাদা আমাকে একটু ভিডিও করে নিন।
এই ঋতু, এই কোথায় যাচ্ছিস?
ঋতু বাড়া বাজবে।
তোর ডিটার দিতে না আসবে না বাড়া।
না এক মিনিট, আমরা ক্যামেরা চেঞ্জ করছি। আমরা প্রচন্ড আনন্দ করছি এই ঘাগরা ফলসে।
এই ভোলাদা কোথায়? ভোলাদা ফোন বার করেছো কেন?
এই যে আয় আয় আয়, এই আমাকে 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 আমি ভেসে যাচ্ছি, ভেসে যাচ্ছি, ভেসে যাচ্ছি, ভেসে যাচ্ছি, এইবার উঠে যাবো।
এই বলা বলা আমি আছি বাড়া।
আমরা খুবই আনন্দ করছি। এই ভোলাদা আমাকে নেবেন, আমাকে এই রাজুদা ডুবে যাচ্ছে, আমাকে নেবেন। হায় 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 হায়, রাজুদার নোংরা জল এখন খুব অমৃত লাগছে।
ও বাড়া কি মস্তি বাড়া।
এখন নোংরা জল খুব ভালো।
মানে লোভ সামলানো যাচ্ছে না, কি করবে। আমরা একটা রাজুদার
ও বাড়া কি বাড়া এনজয় বাড়া।
এনজয় এনজয়।
হ্যাঁ, যারা হচ্ছে
এই নাও, আমি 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 লোকে ফুল ছড়ে, আমি পাথর ছুঁড়ে অর্ঘ্য প্রদান করছি।
সাঁতার কাটতে যায় না তারা এখানে নামলে না থাকতে পারলে হেভি লাগে,
হ্যাঁ, এটা বন্ধ কর।
হেভি লাগে।
তবে একটা একটা কিন্তু এই ভোলাদা, এই ভোলাদা আজকেও প্রুফ হয়ে গেল।
না ওদের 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 ভিডিও, ওদের ভিডিও, ওরা ভেসে আসবে।
আমি বাড়া স্নানে নামছি, রাজুও নেমেছে, আমাকে ছাড়বে না বাড়া। যদি বাড়া ডুবে যাই,
এই এইটা ভিডিও, ভিডিও আমাদের জলের সঙ্গে।
যদি বাড়া ডুবে যাই।
ও হ্যাঁ দাঁড়ান,
না ধর, আমাকে দে এবার একটু, আমি একটু ইয়ে করি।
ষাট লাখের গল্প পুরো।
ধর এবার আমি
এই গানে। হ্যাঁ
আমি সুবা করলাম, আন্দোলন গেছিলাম,
আপনি, হ্যাঁ এ ভেসে যাচ্ছে বাবা, অনির্বাণ ভেসে যাচ্ছে, কিন্তু ভাওয়াল আসছে।
এবারে এ ভেসে যাচ্ছে বেশ।
এ বালগুলো কোথায় গেল? ওরা ওরা আসছে না কেন?
আমি চলে যাচ্ছি।
ভেসে যাচ্ছে। আমরা মোটামুটি সবাই নেমে পড়েছি।
হেভি টান,
আমি বড় মদ খেয়ে একবার ভেসে গেছিলাম।
হেভি টান, জলে হেভি টান।
মদ খেয়ে ভেসে গেছে। আমি হরিদ্বারে ভেসে গেছিলাম। আমাকে বাবা এই মা সোনার চেন নিয়ে ছুটছে, এই যে ধরে দেবে তাকে দেওয়া হবে। বাবা বাড়া টাকা উড়িয়ে দূরছে আছে, আমার ছেলে আমার ছেলে আমার গামছা পেতে।
বাড়া বাড়া ভেসে গেলে এতগুলো সিডি কে ব্যস্ত।
হ্যাঁ ও তো ক্লাস সেভেনে পড়তাম বাড়া, বেঁচতেই পারতো না। তবে বা আমাদের খুবই আনন্দ হচ্ছে। এই বাল দুটো বাড়া কখন ভেসে উঠবে কে জানে।
এখানে তো বসাই যাচ্ছে না, ওই বসতেই পারছি না।
হেভি টান, হেভি টান।
হায় হায় হায়।
এই ভোলা দা হেভি টান।
আসো, এইখানটা আসো।
আমি যাবো না বাড়া,
আমাদের এই জল আমরা ভিডিও করছি
ওখানে হেঁটে চলো না, যেতে পারো, হাত ধরে চলো। ওটা বসা বসি গল্প নেই, হেঁটে যেতে হবে।
না, যত তুমি দেহ তল দেবে তত তোমায় চাপ দেবে।
আমি এমনি চলে আসি।
পায়ে পায়ে কোনো অসুবিধা নেই। হাত ধরে যাও, হাত ধরে যাও।
ওখানে ভালো আসবে, এসে ধরবো।
এই বাবাল,
জলে ছিটে পড়েছে ক্যামেরার বুকে। চলো আমাদের ইয়েরা আসছে, ভাওয়ালরা আসছে, ভাওয়াল আর প্রকাশ আসছে। কই রে বাড়া, আয় এ এ আসো আসো আসো, ভিডিও অন আছে, ভিডিও অন আছে, আসো আসো আসো। আমাদের ঘাঘরা ফলস, এ সাংঘাতিক একটা ফলস, দারুণ লাগছে। আমরা এখানে স্নান করছি, বৈকালিক আনন্দ নিচ্ছি। এখানে আমাদের সব এই টিমের লোকরা, সবাই এদিকে, সবাই এদিকে তাকাও, আসো। এই তো বাড়া, আসো আসো। একদম জল বরাবর তুলবো, জল বরাবর তুলবো বাড়া। মোবাইল চুদে যাক, চুদে যাবে বাপ, মোবাইল তোমাদের ভিডিও হবে। আসো। বাহ বাহ বাহ, আসছে স্রোতে টানে ভেসে ভেসে আসছে। ওখানে গিয়ে দাঁড়াবে, ওখানে গিয়ে দাঁড়াবে। এই বাহ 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 বাহ, দারুণ দারুণ। এই মানব বন্ধন, এই মানব মিলন, এই ভোলার কোনো উপায় নেই, ভেসে যাচ্ছে। এই মানব মিলন ভেসে যাচ্ছে। এই দাঁড়াও, একটা গ্রুপ ছবি, একটা গ্রুপ ছবি। এই দাঁড়াও দাঁড়াও, হাত ধরো, হাত ধরো। এ অরূপ দা এদিকে তাকাও, এদিকে তাকাও। ওয়াও, ও হো হো হো, সেই সেই সেই। সবাই দুই হাত, দু হাত তোলো, দু হাত তোলো।
তুললে হবে না।
আর
তুই
আমি আমি আছি, আমি আছি এদের সঙ্গে, আমি আছি, আমি এদের সঙ্গেই আছি। এই সোমবার পেমেন্ট হওয়া চাই, সোমবার পেমেন্ট, সোমবার পেমেন্ট হওয়া চাই, সোমবার পেমেন্ট হওয়া চাই, এ সোমবার পেমেন্ট হওয়া চাই। এই মারা পাথর মারে। যাই হোক, আমাদের এই ছবিটা আমি তুলে নিচ্ছি। এ এক মিনিট দাও, এক মিনিট, এক এ এক মিনিট, এক মিনিট, এ একটু ভিডিওটা করে দাও তো, আমি একটু ওদের সামনে দাঁড়াবো।
তুই ভেসে যাস না বাড়া।
আর একটা একটা ওই শট নিয়ে নেবে, হ্যাঁ ছবি নিয়ে নেবে ওই ওই থেকে। একটা ছবি নিও, একটা ছবি নিও। অধীরদাকে বাদ দিয়ে আমরা নিচ্ছি, আমরা ছবি মিস করছি। দারুণ দারুণ, thank you, thank you.
ওই কাকুকে দিয়ে দাও।
ওই কাউকে দিয়ে দাও, কাউকে দিয়ে দাও।